আহ, প্রত্যেকটা কাজই আমার কাছে খুবই ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। এইটাও আমার খুবই আলাদা একটা অনুভূতির মধ্য দিয়ে যাত্রা। ডিরেক্টরের সাথে আমার প্রথম কাজ, কিন্তু চরকির সাথে এটা আমার আসলে আহ, পুরনো সম্পর্ক। সো প্রত্যেকবারই একটা কাজ করা এবং সেটার সাথে সম্পৃক্ত থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার এই জার্নিটা খুবই অসাধারণ। আমি আশা করি আপনাদের কাজটা ভালো লাগবে। আর আম, আরেকটা কথায় জোর দিতে চাই যে হেডলাইন্স, যা নিউজই করেন না কেন কিন্তু কন্টেন্টটা নিয়ে নিউজ করবেন কাইন্ডলি। পার্সোনাল কোনো ইস্যু নিয়ে নিউজটা না করাটা আমার মনে হয় বেটার, কারণ আমরা তো আসলে কাজ নিয়ে এখানে কথা বলতে এসেছি, কাজ নিয়েই আসলে আমাদের একসাথে এত বড় জার্নি, সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়। সো আমি আহ, চাইবো আপনাদের কাছে যে আপনারা আমাদের কাজটা নিয়েই লিখবেন।